নমস্কার। প্রাইমারী ইন্টারভিউ কিন্তু এবার কঠিন হতে চলেছে। তো বইয়ের প্রশ্ন কিন্তু ধরছে খুব ক্লাস 4 এবং 5-এর, তাই সবাই কিন্তু ভালো করে প্রস্তুতি নাও, কারণ পরীক্ষা কিন্তু কঠিন হচ্ছে। চলো শুরু করি আজকের কিছু প্রশ্ন উত্তর। তো প্রথম প্রশ্ন টেবিল নাম্বার 2 এ করেছে যে নুরু পুষি আয়েশা শফি কবিতাটির নাম কি? অর্থাৎ ক্লাস 4-এ কিন্তু আছে একটা কবিতা যার নাম বনভোজন। এই বইয়ের কিন্তু লাইন ধরে প্রশ্ন করছে যে এই কবিতাটির নাম, উত্তর হবে বনভোজন, না কবিকে গোলাম মুস্তাফা। নেক্সট কোশ্চেন বলছে পায়ের মান কিভাবে পাবো? অর্থাৎ পায়ের মান সবাই জানি আমরা 22/7, কিন্তু এই মানটা আমরা কেন বা কীভাবে পাবো, এইগুলো কিন্তু করে মানুষে কিন্তু বেশ ঘাবড়ে দিচ্ছে। তো উত্তরটা কি হবে? উত্তরটা সিম্পলি দিতে হবে যে বৃত্তের পরিধি ও ব্যাসের অনুপাত, অর্থাৎ পরিধি এবং অনুপাতের যে রেশিওটা তার মানটা কিন্তু আমরা জানি যে 22/7, ঠিক আছে? অর্থাৎ বৃত্তের পরিধি এবং ব্যাসের অনুপাতটাকে আমরা বলি 22/7, যার মান 3.1415926535 আরও রয়েছে। তো গুরুত্বপূর্ণ প্রশ্ন, অবশ্যই কিন্তু আপনারা একটু ভালো করে পড়াশোনা করবেন, কারণ এখন পরীক্ষা কিন্তু যথেষ্ট টাফ হচ্ছে। নেক্সট কোশ্চেন, শুক্রবারে হাট কোথায় বসে? দেখো সহজ পাঠ বইটা কিন্তু খুব পরিমাণে করছে এবং আমরা খবর পেয়েছি যে বইটা নাকি টেবিলে রয়েছে, সবাইকে রিডিং পড়তে দিচ্ছে, তার থেকে কিন্তু তারা খুলে খুলে প্রশ্ন ধরছে। অর্থাৎ সহজ পাঠ বইটা কিন্তু সবাই অবশ্যই পড়বেন এবং এই সমস্ত পিডিএফ লাগলে কিন্তু অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন হোয়াটসঅ্যাপে, আমাদের কিন্তু ডেসক্রিপশনে লিঙ্ক আছে, সেখানে ক্লিক করে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। তো উত্তরটা পেজ নাম্বার কিন্তু 5-এ রয়েছে, শুক্রবার হাট বসে কোথায় না বকশীগঞ্জে পদ্মাপাড়ে। তো এরকম কিন্তু প্রশ্ন ধরছে এবং কিন্তু স্পেলিংগুলো কিন্তু বোর্ডে লিখতে হচ্ছে। নেক্সট কোশ্চেন, 100 থেকে 200 এর মধ্যে 4টি মৌলিক সংখ্যা কি কি? অর্থাৎ মৌলিক সংখ্যা কোনগুলো, যৌগিক সংখ্যা কোনগুলো কিন্তু ধরছে খুব পরিমাণে, অবশ্যই ভালো করে পড়াশোনা করতে হবে, আমি সবাইকে অনুরোধ করছি। উত্তর হবে কি না 101, 103, 107, 109, 113, 127, 131। তো এগুলো হচ্ছে কিন্তু কি না মৌলিক সংখ্যা। এরপরে দেখুন পরবর্তী প্রশ্ন আছে কি, সমার্থক শব্দ কাকে বলে? অর্থাৎ বাংলা গ্রামার থেকে কিন্তু টাফ প্রশ্ন হচ্ছে সমার্থক শব্দ। সহজ পাঠ, ভাষা পাঠ এবং ক্লাস 4-এর বাংলা, ক্লাস 4-এর আমাদের পরিবেশ থেকে কিন্তু প্রচুর প্রশ্ন করছে এখন ইন্টারভিউ বোর্ডে।
তা কাকে বলে? জানা একই অর্থ প্রকাশ করে তাকে আমরা সমার্থক শব্দ বলি। যেমন কি? যেমন হচ্ছে সূর্য মানে রবি, দিবাকর, ভানু ইত্যাদি। অর্থাৎ একটা শব্দের একাধিক মানেকে আমরা বলি সমার্থক শব্দ। তো যাই হোক, আজ কিন্তু 13ই ফেব্রুয়ারি 2026 শিলিগুড়ি জোনে কিন্তু ডিপিএসসির পরীক্ষা চলছে। আমি কিছু প্রশ্ন পেয়ে সেগুলো ডিসকাস করছি। আরও প্রচুর প্রশ্ন পিডিএফ পেতে যোগাযোগ করুন আমার সঙ্গে এই নম্বরে 6295826266। এই নম্বরে কিন্তু হোয়াটসঅ্যাপ করবেন, কারণ দেখতে পাচ্ছেন আপনারা যে অলরেডি কিন্তু দেখুন এখানে রয়েছে ক্লাস 114 ফেজ 3 পার্ট 4 শিলিগুড়ি 13ই ফেব্রুয়ারি 2026। অর্থাৎ এরকম কিন্তু প্রচুর প্রশ্ন কিন্তু আমরা পিডিএফ বানিয়ে ফেলেছি, অবশ্যই উপকার হবে, আপনারা এগুলো সংগ্রহ করে নিন, অনেকেই কিন্তু নিচ্ছে। নেক্সট কোশ্চেন, ঢং ঢং করে কটা বাজলো? অর্থাৎ সহজ পাঠ থেকে কিন্তু প্রশ্ন হচ্ছে যে ঢং ঢং করে কি হতে পারে বা কি বাজছে, সেটার উত্তরটা কী হবে না, সহজ পাঠে কিন্তু প্রথম পেজেই রয়েছে পার্ট 2-তে 9টা, ঢং ঢং করে কিন্তু 9টা বাজলো। অর্থাৎ কে কতটা পড়াশোনা করেছে, কে কতটা টিউশনি পড়ায় কি না, সেটাকে তারা কিন্তু বাজিয়ে নিচ্ছে। ওকে, নেক্সট কোশ্চেন কি বলেছে? ক্লাস 4-এর বাচ্চাদের ভাগ শেখানোর পদ্ধতিটা কি? তো দেখুন ক্লাস 4-এ কিন্তু ভাগ শেখাতে হলে কি পদ্ধতি আছে সেটা আমি বলবো না, অবশ্যই আপনারা কমেন্ট করবেন, যার কমেন্ট সঠিক হবে তাকে একটা ফ্রিতে আমরা পিডিএফ দেবো। তো অবশ্যই কমেন্ট করে স্ক্রিনশট দেবেন আমাকে, তাহলে যদি সঠিক হয় অবশ্যই পিডিএফটা আপনি ফ্রিতে পাবেন। পরবর্তী প্রশ্ন করেছে যে বিষ্ণয়দের গল্প, অর্থাৎ ক্লাস যে 4-এ আমাদের আছে গাছ কাটা নিয়ে যে একটা আন্দোলন আছে, তো সেখানে আছে বিষ্ণয়দের গল্পে যে বিষ্ণয়দের কতজনের কথা বলা হয়েছে, অর্থাৎ 20 9 মানে 20 মানে 20 আর 9 মানে 9, টোটাল 29 কিন্তু বলা হয়েছে। খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, অবশ্যই এগুলো দেখবেন আপনারা, কারণ এবার কিন্তু টাফ হচ্ছে, 4th Phase আরও কঠিন হবে। তাই আমি সবাইকে বলবো পড়াশোনা করতে হবে এবং কোনো হেল্প লাগলে অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করে পিডিএফ নেবেন, ক্লাসে অ্যাডমিশন হতে পারেন মাত্র 99-এ। নেক্সট কোশ্চেন, শক্তি উৎপন্নকারী কোষ অঙ্গাণুটির নাম কি? বেশ ভালো প্রশ্ন। আমরা জানি যে আমাদের সে শ্বসন প্রক্রিয়া সম্পন্ন হয়, কোষের এটিপি অণুগুলো ভাঙে, সেটার নাম হচ্ছে কি না মাইটোকন্ড্রিয়া। মাইটোকন্ড্রিয়ার মধ্যে কিন্তু কোষের শক্তিঘর বলা হয় আমরা, শক্তি উৎপন্ন করে। নেক্সট প্রশ্ন, করণ কারক। করণ কারক কি, অর্থাৎ কাকে বলে? কারক যে আমরা পড়েছি, কর্মকারক, কর্তৃকারক, করণকারক, তার মধ্যে এটা কিন্তু গুরুত্বপূর্ণ কারক, মানে দিয়ে দ্বারা বোঝালে তাকে আমরা কিন্তু কি বুঝি না করণকারক বলে। যেমন কি আমি হাত দিয়ে খাই, এই যে দিয়ে, আমি চোখ দিয়ে দেখি, এই যে চোখ দিয়ে দেখছি আমরা, অর্থাৎ যার দ্বারা কোনো কিছু হয় মানে ক্রিয়া সম্পন্ন হয় তাকে আমরা বলি কি করণকারক, অর্থাৎ কারণটা খুবই গুরুত্বপূর্ণ। নেক্সট কোশ্চেন, মূলের কয়টি অংশ কি কি? অর্থাৎ মূলের কটি অংশ আছে, মূলের মেনলি কটি অংশ আছে বলো? এটা কিন্তু আমি বলবো না, অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করবেন, সঠিক হলে আমি তাকে একটা সম্পূর্ণ ফ্রিতে পিডিএফ দিয়ে দেবো।
তো সবাইকে আমি এইটুকুই বলবো যে এইরকম পিডিএফ কিন্তু ক্লাস তো অনেক আছে, দেখা সম্ভব নয় এবং সমস্ত ক্লাসে কিন্তু পিডিএফগুলো কিন্তু আমাদের ক্লাসে বোঝানো সম্ভব নয়। তাই আমি সবাইকে অনুরোধ করব, এই 11,765 প্রাইমারি শিক্ষক নিয়োগের যে 20টা ফেজ হয়েছিল তার 4200+ কিন্তু প্রশ্ন উত্তর অর্থাৎ প্রিভিয়াস ইয়ারে কিন্তু প্রশ্ন উত্তর রয়েছে। তো ইচ্ছুক অবশ্যই এই নম্বরে 6295826266 এই নম্বরে যোগাযোগ কিন্তু পিডিএফগুলো সংগ্রহ করে নাও এবং এগুলো কিন্তু পড়লে খুবই উপকার হবে ইন্টারভিউর জন্য। Thank you, thanks for watching. দেখা হচ্ছে লাইভ ক্লাসে।